Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, আজকের এই ভিডিওতে আমি কিছু প্লেয়ারকে দেখাবো যারা হচ্ছে dls twenty six আপডেটের পর গেম থেকে রিমুভ হয়ে যাবে, এবং এমন কিছু প্লেয়ারকে দেখাবো যারা হচ্ছে টোয়েন্টি সিক্স আপডেটের মধ্যে গেমের মধ্যে যুক্ত হতে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা সবার জন্য ইম্পর্ট্যান্ট, কজ আজকে আমি যে প্লেয়ারগুলোর নাম বলবো যে আপনারা এই প্লেয়ারগুলোকে কিনে রাখেন, মানে তারা হচ্ছে রিমুভ হয়ে যাবে, এই জন্য কিনে রাখতে বলবো, অবশ্যই তাদেরকে আপনারা কিনে রাখবেন। আর কিছু প্লেয়ারকে দেখাবো যারা হচ্ছে টোয়েন্টি সিক্স আপডেটের মধ্যে নতুন করে গেমে আসতে যাচ্ছে, অ্যান্ড প্লেয়ারগুলো ইয়াংস্টার এবং অনেক favourite player. By the way, আজকের ভিডিও সবাই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকবেন। যারা এই চ্যানেলটাতে নতুন আছেন, আমাদের ফুটবল গেমিং বিডি মেইন যে চ্যানেলটা ওইটা কিন্তু মৃত্যুর মুখে আছে, যদিও রিমুভ হয়ে যাওয়ার কথা তিন অক্টোবর। আমরা ইউটিউবের কাছে আপিল করার কারণে তারা হচ্ছে এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা রিভিউতে রাখছে যে চ্যানেলটা আসলে কপিরাইট স্ট্রাইকগুলো রিমুভ করা যায় কিনা। যদি তারা মনে করেন না যে রিমুভ করার দরকার নেই, তাহলে কিন্তু আমার চ্যানেলটা রিমুভ হয়ে যাবে। এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। এক হাজার সাবস্ক্রাইবার আমি আজকে কমপ্লিট দেখতে চাই ভাই, আশা করি এটা ফুলফিল করে দিবেন, তাহলে সামনের দিকে ভিডিও দিতে মজা পাবো। না হলে ভাই তিনশো সাতশো সাবস্ক্রাইবার নিয়ে করতে ভিডিও করতে মন চায় না। যাই হোক, হোপফুলি আজকে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন। তো আমাদের ফার্স্ট প্লেয়ারটা যে কিনা dls twenty six গেমের আপডেটের পর গেমের মধ্যে অ্যাড হবে, নতুন গেমস আমরা তাকে দেখতে পারবো, এস্তেভাও। এই প্লেয়ারটা হচ্ছে ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার প্লেয়ার। চেলসিতে অ্যাড হওয়ার কারণে আমরা কিন্তু এস্তেভাওকে গেমের মধ্যে দেখতে পারবো। চেলসিতে অ্যাড হওয়ার কারণে, যেহেতু ব্রাজিলিয়ান ন্যাশনাল টিমটা গেমের মধ্যে অ্যাড নাই, সেহেতু ব্রাজিলিয়ান ন্যাশনাল টিমের কারণে নয়, চেলসির কারণে আমরা এস্তেভাওকে গেমের মধ্যে দেখতে পারবো। লুক অ্যাট স্পিড ভাই, ছিয়াশি স্পিড থাকবে অলমোস্ট, নাইনটি অ্যাক্সেলারেশন থাকবে অলমোস্ট। এটা কিন্তু টোটালি আন্দাজ করে দেওয়া, ঠিক আছে, এরকম নাও মিলতে পারে অথবা রেটিংটাও না মিলতে পারে, বাট প্রথম হিসেবে এবং প্লেয়ারটা ভালোই পারফরমেন্স করে দেখলাম, তো যার কারণে হচ্ছে একটা আন্দাজ করে রেটিংটা বলা যায় সেভেন্টি এইট, মানে পঁচাত্তর থেকে আটাত্তরের ভিতরে কিন্তু তার রেটিংটা থাকবে। আচ্ছা, এর পরবর্তী যে প্লেয়ারটা আছে নিকোলাস জ্যাকসন। সো নিকোলাস জ্যাকসনের বর্তমান রেটিং সেভেন্টি এইট গেমের মধ্যে আছে। dls twenty six আপডেটের পর আমরা কিন্তু নিকোলাস জ্যাকসনকে গেমের মধ্যে আর দেখতে পারবো না। কেন জানেন? কারণ হচ্ছে Nicolas Jackson F C Bayern Munich ক্লাবের মধ্যে চলে যাচ্ছে, যেই ক্লাবটা কিন্তু dls গেমের মধ্যে নাই, অথবা এফসি বায়ার্ন মিউনিখ ক্লাবটার সাথে dls গেমের লাইসেন্স নেই। একই সাথে যে কারণে আমরা সাদিও মানেকে গেমের মধ্যে দেখতে পারি না। সাদিও মানে হচ্ছে সেনেগাল ন্যাশনাল টিমের প্লেয়ার, সাথে হচ্ছে আল নাসার ক্লাবটাও গেমের মধ্যে নাই, যার কারণে হচ্ছে আমরা dls গেমে সাদিও মানেকে পাচ্ছি না। সেই সাথে আমরা নিকোলাস জ্যাকসনকেও দেখতে পারবো না গেমের মধ্যে, কারণ হচ্ছে নিকোলাস জ্যাকসন একজন সেনেগাল ন্যাশনাল টিমের প্লেয়ার এবং এফসি বায়ার্ন মিউনিখ ক্লাবের সাথেও dls গেমে চুক্তিবদ্ধ নাই, সেনেগাল ন্যাশনাল টিমেরও dls গেমের সাথে চুক্তিবদ্ধ নাই, যার কারণে নিকোলাস জ্যাকসনকে আমরা গেমের মধ্যে দেখতে পারবো না। সো নিকোলাস জ্যাকসন রিমুভ হতে যাচ্ছে, ভালো একজন প্লেয়ার চাইলে নিয়ে রাখতে পারেন। স্পিড অ্যাক্সেলারেশন ঠিক আছে, শটিংও ঠিক আছে, কোচিং করলে ভালো একটা কোচিং পাইতে পারেন। আচ্ছা, এরপরে একটা ইন্টারেস্টিং প্লেয়ার মাস্তাতুনো। এই প্লেয়ারটা কিন্তু গেমের মধ্যে ছাব্বিশ সালের আপডেটে নতুন করে অ্যাড হতে যাচ্ছে মাস্তাতুনো।
মাস্তাতুনো, ঠিক আছে, প্লেয়ারটার নাম সুন্দর আছে, আর্জেন্টাইন। বাই the way মাদ্রিদের মধ্যে জয়েন করছে প্লাস আর্জেন্টাইন প্লেয়ার, যার কারণে আমরা কিন্তু তাকে গেমের মধ্যে দেখতে পারবো ছাব্বিশের আপডেটে। রেটিংটা কত হবে তা নিয়ে নিশ্চয়তা নাই, বেশি হইতে পারে কমও হইতে পারে, তবে লিজেন্ডারি কার্ডের হবে না এটা শিওর, ঠিক আছে। সম্ভবত পঁচাত্তর থেকে আটাত্তরের মধ্যে থাকবে, ওই একই প্লেয়ারের মতো পঁচাত্তর থেকে আটাত্তরের মধ্যে আমরা মাস্তাতুনোকে গেমের মধ্যে দেখতে পারবো। মাদ্রিদেরও প্লেয়ার, আবার হচ্ছে আর্জেন্টাইন প্লেয়ার। ভাই কি একটা বিপদে ফেলাই দিছে না মাদ্রিদ ফ্যানদেরকে। আচ্ছা, পরবর্তী প্লেয়ারটা হচ্ছে দিয়েগো জোতা, গেমের মধ্য থেকে dls ছাব্বিশ সালের আপডেটে রিমুভ হতে যাচ্ছে। কেন রিমুভ হবে যেটা আমরা সবাই জানি, বলতে চাই না, কারণ ইউটিউবের কারণে এখন মন খুলে কথাও বলা যায় না, কিছু উল্টাপাল্টা বলে ফেললেই ভাই গাইডলাইন, না হলে কপিরাইট মাইরা দেয়। খুদাই বলতে চাই না তাকে নিয়ে কিছু। আর কেন রিমুভ হতে যাচ্ছে আমরা সবাই জানি। এখন পর্যন্ত গেমে অ্যাভেলেবল আছে, যারা চান নিয়ে রাখতে তারা অবশ্যই নিয়ে রাখবেন। আচ্ছা, এর পরবর্তীতে ফুল পগবা গেমের মধ্যে নতুন করে আবারও ব্যাক করতেছে dls ছাব্বিশ সালের আপডেটের পর। সো পগবা কিন্তু রিমুভড হয়ে গিয়েছিল, ঠিক আছে, এবং এক এক সময় পগবা dls গেমের মধ্যে হাই রেটিংয়ে ছিল। যাদের যাদের কাছে dls বিশ একুশ সালের পগবা আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন কাদের কাছে আছে। সো এখন মাঝখান দিয়ে সে নিষিদ্ধ হওয়ার কারণে রিমুভড হয়েছে, অ্যান্ড এর পরবর্তীতে এখন আবার মোনাকোতে জয়েন করছে, that's why আমরা আবার ফগবাকে গেমের মধ্যে দেখতে পারবো dls ছাব্বিশের আপডেটের পর। আচ্ছা, এর পরবর্তীতে যে প্লেয়ারটা আছে নাচো, সে হচ্ছে dls 26 আপডেটের পর গেম থেকে রিমুভ হতে যাচ্ছে। আমরা dls 26 আপডেটে তাকে গেমের মধ্যে আর দেখতে পারবো না, যার কারণ হচ্ছে সে সৌদি প্রো লিগে চলে যাচ্ছে, ঠিক আছে। সৌদি প্রো লিগে একটা ক্লাবে চলে গেছে, নামটা ঠিক খেয়াল নাই। অ্যান্ড সে হচ্ছে ন্যাশনাল স্পেন ন্যাশনাল টিম থেকেও কিন্তু বাদ পড়ে গেছে। স্পেন ন্যাশনাল টিমও থাকবে না, পাশাপাশি সৌদি প্রো লিগে চলে গেছে, যার কারণে নাচোকে আমরা গেমের মধ্যে দেখতে পারবো না। যারা চাই আমরা তাকে নিয়ে রাখতে পারি, অবশ্যই ভালো একজন প্লেয়ার ছিল। আচ্ছা, এর পরবর্তীতে আরও একটা লিজেন্ড গেমের মধ্যে ব্যাক করতেছে জিরোড। জিরোডের বর্তমানে কোনো রেটিং নাই গেমের মধ্যে, কারণ হচ্ছে সে বর্তমানে গেমের মধ্যে নাই। সো জিরোডের রেটিং কিন্তু লিজেন্ডারি হবে, নতুন করে গেমের মধ্যে অ্যাড হতে যাচ্ছে, এবং এক সময় কিন্তু সে ভালো প্লেয়ার ছিল, ভালো রেটিং ছিল। অ্যান্ড অবশ্যই লিজেন্ড গেম থেকে বাদ পড়ছিল, আবার ব্যাক করতেছে, লিলের ক্লাবের মধ্যে সে যোগ করতেছে যোগ করতেছে, যার কারণে হচ্ছে আমরা গেমের মধ্যে তাকে দেখতে পারবো। সো হোপফুলি সবাই নেবেন আপডেটের পরে। আচ্ছা, এর পরবর্তীতে যে প্লেয়ারটা রয়েছে ম্যাট সামেলস, এই প্লেয়ারটা কিন্তু গেম থেকে রিমুভ হতে যাচ্ছে dls 26 আপডেটের পর। কারণ হচ্ছে সে তার ক্লাব থেকে রিটার্ন নিয়ে ফেলছে, ক্লাব থেকে কিন্তু অলরেডি রিটার্ন নিয়ে ফেলছে, এবং হচ্ছে জার্মান যে টিমটা আছে ওই টিমটা কিন্তু গেমের মধ্যে নাই। That's why কিন্তু আমরা হামেলসকে গেম থেকে হারিয়ে ফেলবো। যারা নিতে চান তারা কিন্তু নিয়ে রাখতে পারেন, ভালো একজন প্লেয়ার, খুব বেশি ভালো না হলেও ভাই এই সকল প্লেয়ার কিন্তু ভবিষ্যতে গিয়ে মানুষ খুঁজে, ঠিক আছে। এরা যখন রিমুভ হয়ে যায় তখন কিন্তু তাদের একটা ভ্যালু চলে আসে অটোমেটিক, কই থেকে ভ্যালু আসে আল্লাহ জানে। রিমুভ প্লেয়ার রিমুভ প্লেয়ার বলে সবাই নেয়। সো অবশ্যই নিয়ে রাখতে পারেন, নিলে আপনারই বেনিফিট থাকবে, একজন রিমুভ প্লেয়ার আপনার টিমে থাকবে। সো এই প্লেয়ারটা রিমুভ হতে যাচ্ছে কনফার্ম, সো যারা চান তারা নিয়ে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যে প্লেয়ারটা আছে একিটিকে, এই প্লেয়ারটা গেমের মধ্যে নতুন করে আসতে যাচ্ছে dls ছাব্বিশ গেমসে ছাব্বিশ গেমসের মধ্যে। একিটিকে হচ্ছে লিভারপুল ক্লাবের মধ্যে জয়েন করছে, that's why কিন্তু আমরা তাকে আপডেটের পর দেখতে পারবো গেমের মধ্যে। অ্যান্ড ভালো একজন প্লেয়ার, চাইলে আমরা সবাই নিতে পারবো। আশা করতেছি তো রেটিং এইটি টু হবে, বাট এইটি টু যদি না হয় তাহলে একাশি, বিরাশি, তিরাশি যে কোনো একটা হবে ভাই। লিজেন্ডারি বরাবর আশি রেটিং দিবে না, হয় একাশি না হয় বিরাশি না হয় তিরাশি, এরকম একটা রেটিং দিতে পারে, because সে ভালো একজন প্লেয়ার। আচ্ছা, দেন আরও একটা নতুন প্লেয়ার গেমে অ্যাড হতে যাচ্ছে, গিটেন্স। এই প্লেয়ারটা চেলসিতে আসতেছে। চেলসিতে ভাই তার স্পিড অ্যাক্সেলারেশন চমৎকার লেভেলের, চাইলে আপনারা নিতে পারবেন। স্পিড যারা হচ্ছে অনলাইন ম্যাচ ভালো খেলতে পারবেন এই সকল প্লেয়ার দিয়ে, যে সকল প্লেয়ার স্পিড আছে তারা কিন্তু অনলাইন ম্যাচে ভালো খেলে। সো এই প্লেয়ারটা হচ্ছে চেলসির হয়ে খেলবে এবং টোটালি নিউ একটা প্লেয়ার, dls ছাব্বিশ গেমসের আপডেটের পর দেখতে পারবো। হোপফুলি রেটিং পঁচাত্তর থেকে সাতাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এর মধ্যে এই প্লেয়ারটা থাকবে। সো মোটামুটি এই এই ভিডিওতে এই সকল প্লেয়ারকে দেখাইলাম, সামনের ভিডিওতে আরও কিছু প্লেয়ারকে দেখাবো। আপনারা হচ্ছে কেমন টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, সামনে একটা ভিডিও আসতেছে, ওই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্লেয়ারের লিস্ট দেবো। ওই ওই প্লেয়ারগুলোকে আপনারা সম্পূর্ণ আলাদা একটা নতুন আইডি খুলবেন এবং আলাদা এই প্লেয়ারগুলোকে কিনে রাখবেন, যাতে করে কোনো এক সময় আপনার এই যে dls আইডিটা, এটার খুব একটা ভ্যালু থাকে, because এই আইডিতে টোটালি রিমুভ প্লেয়ার থাকবে আপনার টিমে। যেরকম আমি হচ্ছে dls পঁচিশ আপডেট আসার আগে আপনাদেরকে বলছিলাম ভাই আলাদা আলাদা অ্যাকাউন্ট খুলে যে সকল প্লেয়ারগুলো রিমুভ হতে যাচ্ছে তাদেরকে নিয়ে রাখেন, অবশ্যই আপনার বেনিফিট হবে। সেম আপনারা করছেন, বেনিফিট পাইছেন। তো বাই the way আমাদের ফুটবল গেমিং বিডির যে মেইন চ্যানেলটা আছে ওইটা কিন্তু খুব শীঘ্রই ডিসেবল হতে যাচ্ছে। আর ডিসেবল না হলেও আমরা এটা খুব কাজ করতেছি এটা ফিরে আনা যায় কীভাবে, কারণ এত বড় একটা চ্যানেল হারাতে চাই না। সো এটার জন্য আমরা যথাযথ চেষ্টা করতেছি কীভাবে ফিরে আনা যায়। ফিরে আসলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না ফিরে আসে তাহলে কিছু করার নাই। আপনারা আমাদের এই চ্যানেলটা ব্যাকআপ হিসেবে সাবস্ক্রাইব করে রাখেন। এটাতে আমরা প্রতিদিন বিশেষ করে নিউ গেমার যারা আছেন তাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করা হবে। এখন যেহেতু আপডেট, সেই জন্য আপাতত আপডেট সিজনের ভিডিওগুলো করতেছি। তো সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে ভিডিও পর্যন্তই। যাদের ভালো লাগছে একটা লাইক করে দিবেন, হোপফুলি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট দেখতে চাই। টাটা।